রাজ্যে স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে। নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এগারো এক দু হাজার চব্বিশ তারিখে। নোটিফিকেশান মেমো নাম্বার শো করছে, কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট নোটিশ এখানে বলা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এটা নেওয়া হচ্ছে for the post U D A AYUSH hospital পশ্চিম মেদিনীপুরে এটা আপনাদের পোস্টিং হবে। এবার এখানে বলা হচ্ছে the decided to district level selection committee Paschim Bardhaman Paschim Medinipur sorry walk in interview for the post U D A AYUSH hospital Paschim Medinipur will be conduct চব্বিশ এক দু হাজার চব্বিশ তারিখ, জেলা স্বাস্থ্য ভবন, শরৎপল্লী, পশ্চিম Medinipur seven two one one zero one. এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনাদের চব্বিশ তারিখে ইন্টারভিউয়ের মাধ্যমে এটা কিন্তু নেওয়া হচ্ছে। চব্বিশ তারিখে আপনাদের ইন্টারভিউ হবে। পোস্টের নাম হচ্ছে UDA. দুটো পোস্টের ভ্যাকান্সি আছে, আয়ুষ হসপিটালে নেওয়া হচ্ছে। ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে বাষট্টি বছর, এক জানুয়ারি দু হাজার তেইশ তারিখ অনুসারে। এসেনশিয়াল ক্রাইটেরিয়া, যারা রিটায়ার্ড স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন with basic knowledge of computer যাদের আছে তারা এটা আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, সরি তেইশ হাজার তিনশো পাঁচ টাকা। এই সঙ্গে আবেদন করতে হবে। এবার বিষয়টা হচ্ছে আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে, কোথায় পাবেন দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে সমস্ত ফটোকপি ডকুমেন্টস এবং অরিজিনাল ডকুমেন্টস নিয়ে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। প্রিন্টেড, এখানে প্রথমে বলা হচ্ছে printed filled application form, passport size colour photo লাগাতে হবে। Copy of P P O, pension payment order লাগবে। যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের একশো টাকা কাটাতে হবে, যারা এসটি এসসি ওবিসি তাদের কিন্তু পঞ্চাশ টাকা আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। সেখানে অ্যাকাউন্ট নাম্বার মেনশন করা আছে, আইএফএসসি কোড, ব্যাংকের নাম, ব্রাঞ্চ সমস্ত কিছু দেওয়া আছে, এই অ্যাকাউন্টে ফেলতে হবে। সেই রিসিপ্ট কপিটাও কিন্তু সঙ্গে নিয়ে যাবেন। আইডেন্টিটি প্রুফ হিসাবে এখানে আপনারা Aadhaar card, voter card, PAN card এগুলো দেবেন। পাসপোর্ট থাকলে পাসপোর্ট, প্রুফ অফ এজ, মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড দেবেন। অল মার্কশিট আপনাদের দিতে হবে, যেগুলো কোয়ালিফিকেশান আপনারা কমপ্লিট করেছেন। অল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেগুলো দিতে হবে এবং experience certificate mention period of working, সেটার কিন্তু কাগজ এক্সপিরিয়েন্স থাকলে সেটার ডিটেলস আপনারা সঙ্গে দিতে পারেন। তো এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের কিন্তু চব্বিশ তারিখে এটার ইন্টারভিউ দিতে পৌঁছে যেতে হবে। যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে সকাল এগারোটা হচ্ছে রিপোর্টিং টাইম, এগারোটার মধ্যে আপনাদের ঢুকতে হবে। এগারোটার মধ্যে আপনারা কিন্তু ইন্টারভিউ দেবেন, দিয়ে আপনাদের চাকরিটা আপনারা পেতে পারেন। এবার পরের পেজে আসলে এখানে বেশ কিছু আরও অ্যাড্রেস এখানে মেনশন করা আছে। আর লাস্ট পেজে আসলে আপনারা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাট পাবেন। দুটো পেজের ফর্ম আছে, ফর্মগুলো প্রিন্ট আউট করবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে, করে সেই ফর্মগুলো নিয়ে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট সেখানে পৌঁছে যেতে হবে, অরিজিনাল কপি এবং জেরক্সের নিয়ে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।